এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলে ওনার বিশ্বাস ছিল আবার মত্ত জীবনে কোরআনের কথা বলতে পারবেন কিন্তু ষড়যন্ত্র করে উপরের দেশে বিশেষ করে ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর বড় মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটা নাম ডাক্তার আরে কোলাকদার ডাক্তার মস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা ভেতরে নিয়ে